আসসালামু আলাইকুম দর্শক, স্বাগতম আমার চ্যানেলে। আমি আজকে আপনাদের করে দেখাবো নুডলস এর কাটলেট। তার জন্য যা লাগছে, এখানে এক প্যাকেট ম্যাগি নুডলস সিদ্ধ করা। তো বেশি সিদ্ধ করবেন না, হালকা পরিমাণ। বেশি সিদ্ধ করলে নরম নরম হয়ে টেস্ট ভালো আসবে না। তার জন্য আছে একটা ডিম, ধনেপাতা কুচি, কাঁচামরিচ, 1 চা চামচ মরিচ গুঁড়া, সামান্য গোলমরিচ গুঁড়া, 1 চা চামচ জিরা গুঁড়া, একটা বড় পেঁয়াজ কুচি, 2 টেবিল চামচ পরিমাণ বাদামের গুঁড়া, শুকনা খোলায় ভেজে গুঁড়া করা, লবণ পরিমাণ মতো, সাগুদানা আধা কাপ, আধা ঘন্টা পানি দিয়ে ভিজে রাখা, তারপরে আলু সিদ্ধ করা, বিস্কিটের গুঁড়া। এখন আমি একটা বাটিতে এক এক করে সব মশলা দিয়ে দেব। পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, লবণ, মরিচ গুঁড়া, ধনে জিরা গুঁড়া, গোলমরিচ গুঁড়া, ধনে পাতা, বাদামের গুঁড়া, সেদ্ধ করা আলু, সব একবারে ভালো করে মাখিয়ে নেব। এবার আমি সাগুদানা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু ভিজে রাখা, আধা ঘন্টা পানিতে ভিজিয়ে রাখা। এগুলো খুব ভালো করে একটু মিশিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি সাথে থাকা ম্যাগির প্যাকেটটা, ম্যাগি মশলা প্যাকেট দিয়ে দিলাম। দেখুন এরকম হবে। তারপর দিয়ে দেবো তার মধ্যে সেদ্ধ করা নুডলস। খুব জোরে মাখাবেন না, তাহলে নুডলসগুলি ভেঙে ভেঙে ভর্তা ভর্তা হয়ে যাবে। হালকাভাবে মিশাবেন। দেখুন এভাবে হালকাভাবে মাখাবেন। আমার মাখানো শেষ হলো, এখন কাটলেট বানাবো। দেখুন এবার এইভাবে হাতে একটু নেবেন, কাটলেটের শেপ দিবেন। প্রথমে চ্যাপটা করে তারপরে এইভাবে করে নেবেন।
এভাবে করে আমি সবগুলি কাটলেট বানিয়ে নেব। এই যে দেখুন, এভাবে সবগুলি কাটলেট বানিয়ে নেব। এই যে দেখুন, এভাবে করে সবগুলি কাটলেট বানাবেন। চাইলে গোল করে করতে পারেন, কাবাবের মতো শেপ দিতেও পারেন। আমি কাটলেটের মতো করে নিলাম। দেখুন দর্শক, সবগুলি কাটলেট বানানো হলো। এখন আমরা এগুলি একটু ডিমে ভিজিয়ে বিস্কিটের গুঁড়ায় গড়িয়ে নেব। ডিমের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে ফেটিয়ে নিয়েছি। এখন একটা একটা করে কাটলেট ডিমে চুবিয়ে বিস্কিটের গুঁড়ায় গড়িয়ে নেব। যে এভাবে ডিমে চুবিয়ে বিস্কিটের গুঁড়া দেব। এক হাত শুকনো রাখবেন বিস্কিটের গুঁড়া মাখানোর জন্য। যে এভাবে সবগুলি করে নেব। যে এভাবে একটু একটু করে বানিয়ে নেব। দেখুন, এভাবে বিস্কুটের গুঁড়ো লাগিয়ে নেব। দেখুন দর্শক, আমি দুরকমভাবে করেছি। একটি ডিমে চুবিয়ে বিস্কিটের গুঁড়া গড়িয়ে আরেকটি এইভাবে খালি রেখেছি। দুরকমভাবেই ভাজবো। আপনাদের কাছে যেগুলি ভালো লাগে তাই ট্রাই করতে পারেন। দর্শক, আমার সবগুলো কাটলেট বানানো হলো। এখন ভাজতে চলে এলাম। কড়াইতে তেল দিয়েছি, তেলটা গরম হলে তারপর কাটলেটগুলো দিয়ে দেব। চুলার আঁচটা বেশি রাখবেন না, মিডিয়ামে রাখবেন। বেশি জাল দিলে দেওয়ার সাথে সাথে পুড়ে যাবে, ভেতরটা ভালোভাবে হবে না। আমি দুরকমভাবে বানিয়েছি। প্রথমে এক বেশ ভেজে নিচ্ছি ডিম বিস্কিটের গুঁড়া ছাড়া। এখন আস্তে আস্তে ভেজে নেব। দর্শক দেখুন, ডিম বিস্কিটের গুঁড়া ছাড়া আমি এভাবে ভেজে নিয়েছি এক রাউন্ডে। এখন ভাজবো ডিম আর বিস্কিটের গুঁড়া মাখানোটা। দর্শক দেখুন, এখন ডিম আর বিস্কিটের গুঁড়া মাখানোটা ভাজা হচ্ছে। সাবধানে ভাজবেন যাতে খুলে না যায়। খুব সাবধানে ভাজতে হবে যেন ভেঙে না যায়। এক পিঠ হওয়ার পর আরেক পিঠ উল্টে দেব। দেখুন দর্শক, এক পিঠ হওয়ার পর আরেক পিঠ উল্টে দেব। চুলার আঁচটা মিডিয়ামভাবে রাখবেন যাতে পুড়ে না যায়।
এইভাবে উল্টে দেবেন। দেখুন দর্শক, ঠিক এরকম কালার হলে চুলা থেকে নামিয়ে নেবেন। কাটলেটগুলো ভাজা হয়ে গেল। দেখুন দর্শক, আমার কাটলেটগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গেল। এবার পরিবেশনের পালা। তারপর দর্শক, তৈরি হয়ে গেল আমার নুডলসের কাটলেট। আমি দুরকম নিয়মে আপনাদের ভেজে দেখালাম, আপনাদের যে নিয়মটা ভালো লাগে সেটাই করতে পারেন। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে লাইক করুন, কমেন্ট করুন, আত্মীয় পরিজনের সাথে অবশ্যই শেয়ার করুন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।